আজকের দিনটা আসলে আমার কাছে অনেক আনন্দের দিন। আর এটা কীরকম আনন্দ সেটা আসলে আপনাদের সাথে ভাষায় বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকালবেলা চিন্তা করলাম আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, চুলাটা পরিষ্কার করে নিই, কারণ আজকে আমার রান্না খুবই কম। আমি দুপুরের জন্য রান্না করব, রাতের জন্য রান্না করব না, জাস্ট সিম্পল কিছু রান্না করব। তো তার জন্যই চিন্তা করলাম না আজকে চুলাটা পরিষ্কার করে আগে না রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো যাই হোক, এদিকের কাজটা মোটামুটি সারতেছি। আর আজকে কী জন্য রান্না করব না রাতের জন্য সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা কী জন্য আনন্দের দিন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে একটা মেয়ে যখন মা হয় বা একটা নারী যখন মাতৃত্বের স্বাদ পায়, মানে তখন পৃথিবীর সকল আনন্দের তুচ্ছ হয়ে যায়। আর যত দুঃখ কষ্টই থাকুক ওই মেয়ের মনে বা একটা নারীর মনে, সব দুঃখ কষ্ট বিলীন হয়ে যায় এক নিমেষে। পৃথিবীর সকল আনন্দ তার পায়ে এসে পড়ে একটা মেয়ে যখন মা হয়। তো আসলে আজকের এই দিনে আমার প্রথম সন্তান, আমার বড় ছেলে আসলে আমার কোল জুড়ে আসে। আর মাতৃত্বকালীন যে কী কষ্ট, সেটা তো সব নারীরাই ভালো করে জানেন। সব কষ্ট এক নিমেষে দূর হয়ে যায় যখন তার সন্তানটা সামনে আসে। এই তো এটা তার প্রথম জন্মের প্রথম ছবিটা, আর এটা হচ্ছে জন্মের দ্বিতীয় দিনের ছবি, কারণ ও জন্মের 2 দিন পরেই ঈদ হয়েছিল, আমরা হসপিটালে ঈদ করছি। আর এই ছবিটা তার প্রথম বার্থডে ছবি, আর এটা হচ্ছে তার তৃতীয় 3 বছরের ছবি। এর মধ্যে এগুলি আসলে সব মানে উঠা হয়েছে, মানে অনেক সময় দেখা যায় একটু দুষ্টুমি করতেছে, আর একটা ছবি উঠাইতেছি এরকম। আর এটা হচ্ছে তার ফার্স্ট যেদিন সে স্কুলে ভর্তি হয়েছে ওই দিনের ছবি। আর এটা হচ্ছে তার আর একটা বছরের ঈদের ছবি। এই তো এই রকম করে সবগুলি একটু মজা করতো আর আমরা একটু ছবি উঠাইতাম এরকম। তারপর ঘুরতে গেছে, ওইখানে ছবি উঠাইছে। প্রত্যেকটা স্মৃতি যেন মানে একদম সব মানে মেমোরি এই করে আছে। এই যে ও, এটা হচ্ছে গত বছরের আগের বছরের ঈদের ছবি। এরকম করে অনেক স্মৃতি আসলে, অনেক দুষ্টুমি করছে, অনেক কিছু করছে। এর মাঝে আরও অনেক ছবি ছিল, অনেকগুলি ডিলিট হয়ে গেছে। এই যে ঘুরতে গেছে, ওইখানে ছবি উঠাইছে। আর এটা হচ্ছে সে যখন ক্লাস 6-এ ভর্তি হয়েছে ওই সময়ের ছবি। আর এটা হচ্ছে আমরা রেস্টুরেন্টে গেছি, ওইখানে ছবি উঠাইছে। এরপর এটা হচ্ছে এই বছর ঈদের ছবি। তো অনেক মেমোরিজ।